আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পরীক্ষার জন্য সাম্প্রতিক সাধারণ জ্ঞান, যা চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান। এখান থেকে পরীক্ষা অবশ্যই দুই বা তিন মার্ক আসে। আমরা প্রথমেই দেখব আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ। এখান থেকে যে তথ্যগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের দ্বিতীয় কমিটির চেয়ার নির্বাচিত হন মোহাম্মদ আব্দুল মুহিত, যে বাংলাদেশি আন্তর্জাতিক সিভিল সার্ভিস কমিশনের সদস্য নির্বাচিত হন মোহাম্মদ আব্দুল মুহিত। পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে বিভিন্ন অঙ্গরাজ্যের যতজন বাংলাদেশি নির্বাচিত হন পাঁচজন নির্বাচিত হন। অক্টোবর দুই হাজার চব্বিশ ব্রিটেনের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের চেয়ারম্যান নির্বাচিত হন বাংলাদেশি বংশোদ্ভূত আফসানা বেগম। দেশের প্রথম নারী রেসার হিসেবে এশিয়ান অটো জিমখানা চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশে ষষ্ঠ স্থান অর্জন করেন কাশফিয়া আরফা। মালয়েশিয়ার আয়রনম্যান সত্তর দশমিক তিন প্রতিযোগিতায় অংশ নিয়ে বাংলাদেশে বাংলাদেশের প্রথম আয়রন লেডি খেতাব অর্জন করেন মারিয়া ফেরদৌসি আক্তার। বিশ্বব্যাংকে প্রথম বাংলাদেশি নারী বিকল্প নির্বাহী পরিচালক হলেন শরীফা খাতুন। দুই হাজার চব্বিশ সালে ভারতের বেসামরিক সম্মাননা পদ্মশ্রী পুরস্কার লাভ করেন রেজওয়ানা চৌধুরী বন্যা। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কল্পকাহিনী সুলতানাস ড্রিম বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য দ্বিতীয় বাংলাদেশি হিসেবে স্বীকৃতি পায় আট মে দুই হাজার চব্বিশ। বারোই মার্চ দুই হাজার চব্বিশ সোমালি জলদস্যুদের কবলে পড়া বাংলাদেশি জাহাজ এম ডি আবদুল্লাহ। বাংলাদেশে দূতাবাস রয়েছে বিশ্বের বায়ান্নটি দেশের। প্রথম বাংলাদেশি হিসেবে জাতিসংঘের Advisory Board of Eminent Persons on Zero Waste এর সদস্য হিসেবে নিয়োগ পান ডক্টর মোহাম্মদ ইউনূস।
এশিয়ার সেরা একশো জন বিজ্ঞানীর তালিকায় স্থান পাওয়া বাংলাদেশি বিজ্ঞানী ডক্টর গাউসিয়া ওয়াহিদুন্নেসা চৌধুরী ও ডক্টর সেজুতি সাহা। বিশ্বের যতজন বিশ্বের যতটি দেশে বাংলাদেশের শান্তিরক্ষী সদস্য অংশগ্রহণ করেছে তেতাল্লিশটি দেশের তেষট্টিটি শান্তিরক্ষা মিশনে। বাংলাদেশ এলডিসি থেকে বের হবে দুই হাজার ছাব্বিশ সালে। বাইশ জুলাই দুই হাজার বাইশ প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত শৃঙ্গ গডউইন অস্টিন চূড়ায় পা রাখেন ওয়াসফিয়া নাজনীন। নয় জুন দুই হাজার বাইশ জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল নিযুক্ত হন যে বাংলাদেশি রাবাব ফাতেমা। জাতিসংঘে বাংলাদেশের নতুন ষোলতম স্থায়ী প্রতিনিধি সালাহ উদ্দিন নোমান চৌধুরী। প্রথম বাংলাদেশি হিসেবে নির্বাহী আইসিসি আইসিডিডিআরবি এর নির্বাহী পরিচালক হন ডক্টর তাহমিদ চৌধুরী। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান সপ্তম। মাতৃভাষার সংখ্যা অনুসারে বাংলা ভাষার অবস্থান পঞ্চম। বাংলাদেশ জাতিসংঘের পরমাণু অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি অনুমোদন করে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার উনিশ। বর্তমানে বিশ্বের যতটি দেশে বাংলাদেশের দূতাবাস বা মিশন রয়েছে, ষাটটি দেশে চুরাশিটি মিশন রয়েছে। অর্থ, বাণিজ্য ও ব্যাংক বিমা, এখান থেকে যে তথ্যগুলো গুরুত্বপূর্ণ। আট মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ ব্যাংক ডলারের বিনিময় হার নির্ধারণে যে পদ্ধতি চালু করে ক্রলিং পেগ। ব্যাংক একীভূত নীতিমালা জারি করা হয় চৌঠা এপ্রিল দুই হাজার চব্বিশ সালে। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল অবস্থিত কুড়িগ্রাম। জাতীয় সংসদে অফশোর ব্যাংকিং বিল দুই হাজার চব্বিশ পাস হয় পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ। বাংলাদেশে ব্যাংকাসুরেন্স প্রবর্তন করা হয় বারো ডিসেম্বর দুই হাজার তেইশ। পেঁয়াজ আমদানিতে শীর্ষ দেশ বাংলাদেশ। দক্ষিণ এশিয়া তথা দেশের বৃহৎ সর্ববৃহৎ সার কারখানা ঘোড়াশাল পলাশ এটি কোথায়, ইউরিয়া সার কোথায় উদ্বোধন করা হয়?
এটি উদ্বোধন করা হয় বারোই নভেম্বর দুই হাজার তেইশ সালে। ন্যাশনাল কার্ড স্কিম টাকা পেয়ে উদ্বোধন করা হয় পহেলা নভেম্বর দুই হাজার তেইশ সালে। বর্তমানে দেশে মুদ্রাস্ফীতি হিসেবে বিত্তি বছর ধরা হয় দুই হাজার একুশ বাইশ অর্থ বছরকে। পঞ্চগড়ে দেশের তৃতীয় চা নিলাম কেন্দ্র উদ্বোধন করা হয় দোসরা সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে। বর্তমানে বাণিজ্যিক ব্যাংক চালু করার পরিশোধিত মূলধন পাঁচশো কোটি টাকা। তরল প্রাকৃতিক গ্যাস আমদানি করতে সরকার কাতারের সাথে পনেরো বছর মেয়াদি তথা দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত চুক্তি স্বাক্ষর করে এক জুন দুই হাজার তেইশ। বর্তমানে দেশে মোট বীমা কোম্পানির সংখ্যা কতটি? মোট বীমা কোম্পানি বিরাশিটি। বর্তমানে দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান ছত্রিশটি এবং সর্বশেষ হল নগদ ফাইন্যান্স পিএলসি। বর্তমানে বাংলাদেশ ব্যাংক বছরে মুদ্রানীতি ঘোষণা করে দুইবার। জাপানিজ অর্থনৈতিক অঞ্চল বা বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন অবস্থিত আড়াই হাজার নারায়ণগঞ্জ। বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের দেশসমূহের শুল্কমুক্ত সুবিধা পাবে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। বাংলাদেশে জিডিপি নির্ণয়ে নতুন বিত্তি বছর দুই হাজার পনেরো ষোলো। অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ দুই হাজার বিশ সালের জুলাই থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত। বর্তমানে দেশে তফসিলিভুক্ত তফসিলিভুক্ত ব্যাংক বাষট্টিটি। দেশের প্রথম ডিজিটাল ব্যাংক এবং বাষট্টিতম তফসিলিভুক্ত bank Nagad digital bank P L C চূড়ান্ত লাইসেন্স লাভ করে তেসরা জুন দুই হাজার চব্বিশ সালে। বর্তমানে বাংলাদেশে মোট ব্যাংকের সংখ্যা আটষট্টিটি। প্রবাসী বাংলাদেশিদের জন্য সরাসরি মোবাইল ফোনে রেমিটেন্স পাঠানোর সেবা চালু হয় সতেরোই এপ্রিল দুই হাজার ষোলো সালে। বর্তমানে দেশে ব্যাংক রেট চার পার্সেন্ট। বাংলাদেশ বাংলাদেশের টাকার অঙ্কে সবচেয়ে বেশি আমদানি করে চীন থেকে। বাংলাদেশে সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি চীনের সাথে, দ্বিতীয় ভারতের সাথে।
বাংলাদেশে রপ্তানি চিত্র দুই হাজার তেইশ চব্বিশ, এখান থেকে যে তথ্যগুলো গুরুত্বপূর্ণ এটি প্রকাশ করেছে যে তথ্যগুলো বাংলাদেশ ইপিবি থেকে প্রকাশিত হয়েছে। মোট রপ্তানির আয় চুয়াল্লিশ হাজার চারশো উনষাট দশমিক সাত চার বিলিয়ন ডলার, রপ্তানি আয় কমেছে চার দশমিক দুই দুই শতাংশ। রপ্তানি যে খাতগুলো সেগুলো হলো নিট পোশাক, এখানে আয় হয়েছে উনিশ হাজার দুইশো বিরাশি দশমিক এক পাঁচ ডলার, শতকরা তেতাল্লিশ দশমিক তিন ছয় শতাংশ, এটি হচ্ছে আমাদের প্রথম স্থানে আছে। ওভেন পোশাক আয় হচ্ছে ষোলোশো ষোলো হাজার আটশো উনসত্তর দশমিক এক ছয় মার্কিন ডলার, শতকরা সাতত্রিশ দশমিক নয় তিন শতাংশ, এটি দ্বিতীয় অবস্থানে রয়েছে। চামড়া ও চামড়াজাত পণ্য ও পাদুকা, এটির আয় হচ্ছে এক হাজার উনচল্লিশ দশমিক এক পাঁচ, শতকরা দুই দশমিক তিন চার শতাংশ, এটি তৃতীয় অবস্থানে রয়েছে। কৃষিজাত পণ্য নয়শো আশি দশমিক ন আট নয় নয় আট মার্কিন ডলার, এটির শতকরা হচ্ছে দুই দশমিক দুই এক শতাংশ, এটি চতুর্থ অবস্থানে রয়েছে। কাঁচা পাট ও পাটজাত দ্রব্য, এটির আয় হচ্ছে আটশো পঞ্চান্ন দশমিক দুই তিন, শতকরা হার এক দশমিক নয় দুই শতাংশ, এটি পঞ্চম স্থানে রয়েছে। হোম টেক্সটাইল আয় হচ্ছে আটশো একান্ন দশমিক শূন্য এক মার্কিন ডলার, শতকরা এক দশমিক এক নয় শতাংশ, এটি ষষ্ঠ অবস্থানে রয়েছে। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ, এখান থেকে যে তথ্যগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হলো বর্তমানে জনসংখ্যা দুই হাজার তেইশ সালের জনশুমারি অনুসারে একশো একাত্তর মিলিয়ন, জনসংখ্যা বৃদ্ধির স্বাভাবিক হার এক দশমিক তিন তিন শতাংশ, পুরুষ মহিলার অনুপাত ছিয়ানব্বই দশমিক তিন অনুপাত একশো, জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো একাত্তর জন, স্থূল জন্মহার প্রতি হাজারে উনিশ দশমিক চার জন, স্থূল মৃত্যুহার প্রতি হাজারে ছয় দশমিক এক জন, শিশু মৃত্যুহার প্রতি হাজার জীবিত জন্মে অনুপাত এক বছরে কম হচ্ছে সাতাশ জন, মোট প্রজনন হার দুই দশমিক এক সাত জন।
জন্ম নিয়ন্ত্রণ প্রত্যাশিত আয়ুষ্কাল হচ্ছে বাহাত্তর দশমিক তিন। পদক, পুরস্কার ও সম্মাননা, এখান থেকে যে তথ্যগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো হলো দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক অলিম্পিয়াডে প্রথম স্বর্ণপদক জয়ী বাংলাদেশের নাম দেবজ্যোতি দাস সৌম্য। বেগম রোকেয়ার যে গ্রন্থটি ইউনেস্কোর মেমোরি অব the world তালিকায় স্থান পেয়েছে সুলতানাস ড্রিম। দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার লাভ করেন ফাউজিয়া করিম ফেরোজ। প্রথম বাংলাদেশি হিসেবে ইতালি ভিত্তিক সিভিটেলা রানিবেরি রানিয়েরি স্থাপত্য পুরস্কার দুই হাজার পঁচিশ এ ভূষিত হন স্থপতি রিজভী হাসান। দুই হাজার চব্বিশ সালে মহাকবি মধুসূদন পদক লাভ করেন সুহিতা সুলতানা। দুই হাজার চব্বিশ সালে সমরেশ মজুমদার সাহিত্য পুরস্কার পান সেলিনা হোসেন ও শীর্ষেন্দু মুখোপাধ্যায়। দুই হাজার চব্বিশ সালে একুশে পদক লাভ করে একুশ জন ব্যক্তি। স্বাধীনতা পদক দুই হাজার চব্বিশ লাভ করে দশ জন। দুই হাজার তেইশ সালে প্রথমবারের মতো দেওয়া জাতীয় চা পুরস্কার ক্যাটাগরি ছিল আটটি। প্রথম বাংলাদেশি হিসেবে ইতালি ভিত্তিক সিভিটালা রানিয়েবে রানিয়েরি স্থাপত্য পুরস্কার দুই হাজার পঁচিশে ভূষিত হন স্থপতি রিজভী হাসান। দুই হাজার তেইশ সালে দুবাইয়ের আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশের হয়ে প্রথম স্থান লাভ করেন সালেহ আহমদ তাকরিম। বাংলা একাডেমি প্রবর্তিত দুই হাজার তেইশ সালে কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার লাভ করে কবি Mohammad Rafiq. Bangabandhu cyber security award প্রদান করবে ইউএনডিপি বাংলাদেশ অফিস সংস্থা। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ লাভ করে সাতজন ব্যক্তি। দুই হাজার বাইশ সালে পুলিৎজার পুরস্কার লাভ করে বাংলাদেশি বংশোদ্ভূত চিত্রশিল্পী ফাহমিদা আজিম। দুই হাজার বাইশ সালে বাংলা একাডেমি যে পুরস্কার প্রবর্তন করেন নজরুল পুরস্কার। দুই হাজার চব্বিশ সালে নজরুল পদক পান চারজন ব্যক্তি।
দুই হাজার একুশ সালে টিকা নিয়ে গবেষণা ও সহজলভ্য করার অবদানস্বরূপ ম্যাগসেসে পুরস্কার লাভ করে ডক্টর ফেরদৌসী কাদরী। দুই হাজার চব্বিশ সালে দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ সালের জন্য শিল্পকলা পুরস্কার মনোনীত হয়েছে উনিশ জন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। রিপোর্ট সমীক্ষা, এখান থেকে যে তথ্যগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো হলো দুই হাজার চব্বিশ সালে বিশ্বমুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টিতম। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশে বাংলাদেশের অবস্থান একশো উনত্রিশতম। ইউএনএফপিএ রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ এ জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। ইউএনএফপিএ রিপোর্ট দুই হাজার চব্বিশ অনুসারে বাংলাদেশের বর্তমান জনসংখ্যা সতেরো কোটি সাতচল্লিশ লাখ। প্রবাসী আয় বা রেমিটেন্স অর্জনে বাংলাদেশের অবস্থান সপ্তম। হেলনি পাসপোর্ট সূচকে দুই হাজার চব্বিশে বাংলাদেশের অবস্থান একশোতম। বিশ্ব সুখ প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুসারে বাংলাদেশের অবস্থান একশো উনত্রিশতম। বৈশ্বিক শব্দ দূষণে শীর্ষ শহর ঢাকা ইউএনইপি এর প্রতিবেদন দুই হাজার বাইশ অনুসারে। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুসারে বায়ু দূষণে শীর্ষ দেশ হচ্ছে বাংলাদেশ। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুযায়ী দ্বিতীয় শীর্ষ দূষিত স্থান দূষিত রাজধানী হলো ঢাকা, আর প্রথম হচ্ছে নয়াদিল্লি, ভারত। দুই হাজার চব্বিশ সালে বিশ্বের ব্যস্ততার দিক দিয়ে চট্টগ্রাম সমুদ্র বন্দরের অবস্থান সাতষট্টিতম। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান তিরানব্বইতম। সাময়িক শক্তি র্যাঙ্কিং দুই হাজার চব্বিশ অনুসারে বাংলাদেশের অবস্থান সাতত্রিশতম। খাদ্যশস্য উৎপাদনে বাংলাদেশের বাংলাদেশ বিশ্বের দশম অবস্থানে রয়েছে। দুই হাজার চব্বিশ সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান একশো ষোলোতম। ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয়। স্বাদু বা মিঠা পানির মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বিশ্বে শীর্ষ ব্যবহৃত ভাষা হিসেবে ব্যবহৃত হয় বাংলার স্থান হয়েছে সপ্তম। বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন অনুসারে বাংলাদেশে বেশি বিনিয়োগ এসেছে তৈরি পোশাক খাতে।
কানাডার প্রধানমন্ত্রী তেইশতম জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দেন ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। দল নতুন নেতা নির্বাচন করার পর দলীয় প্রধান ও প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেবেন। কানাডার পার্লামেন্টে অধিবেশনের মুলতবি ঘোষণা করেছেন চব্বিশে জানুয়ারি চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। ট্রুডো প্রথমবার কানাডার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন দুই হাজার পনেরো সালে। সর্বশেষ দুই হাজার একুশ সালে ট্রুডোর নেতৃত্বে তৃতীয়বারের মতো নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে লিবারেল পার্টি। কানাডাকে আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হিসেবে সম্বোধন করেছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল। কানাডা থেকে আমদানি হওয়া পণ্যের উপর ডোনাল্ড ট্রাম্প যত শতাংশ কর আরোপ করেছেন তার পরিকল্পনা করেছেন পঁচিশ শতাংশ। তেল ও গ্যাস মজুদে সমৃদ্ধ একটি দ্বীপ গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা ডেনমার্কের। গ্রিনল্যান্ড দ্বীপটি অবস্থিত আর্কটিক মহাসাগরে। গ্রিনল্যান্ড রাজনৈতিকভাবে ইউরোপের এবং ভৌগোলিকভাবে উত্তর আমেরিকায় অবস্থিত। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউট এগেদে। গ্রিনল্যান্ডের রাজধানী নোক। সম্প্রতি গ্রিনল্যান্ড কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে দাবানল শুরু হয় সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ। চলচ্চিত্র শিল্পের জন্য বিখ্যাত হলিউড অবস্থিত লস অ্যাঞ্জেলস শহরে। যে বাতাসের কারণে লস অ্যাঞ্জেলসে দাবানল নিয়ন্ত্রণ করা সহজে সম্ভব হয়নি তা হলো সান্তা আনা বা শয়তানের বাতাস। ইরানে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট নিহত এবং নতুন প্রেসিডেন্ট নির্বাচন। এখান থেকে যে তথ্যগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হলো, ইরানে তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ নবম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন Masoud Pezeshkian. President Ebrahim Raisi দুর্ঘটনায় নিহত হন উনিশে মে দুই হাজার চব্বিশ। বিধ্বস্ত হেলিকপ্টারটি ছিল বেল দুই এক দুই মডেলের যুক্তরাষ্ট্রের তৈরি। হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় পূর্ব আজারবাইজান প্রদেশের জোফ জোলফা নামক দুর্গম পাহাড়ি এলাকায়। হেলিকপ্টার বিধ্বস্ত হওয়া এলাকায় হিট সোর্স শনাক্ত করে তুরস্কের আকিনজি ড্রোন। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজ। রাইসিকে দাফন করা হয় জন্মশহর মাশহাদে। ইসরায়েল হামাস হিজবুল্লাহ যুদ্ধ, এখান থেকে যে তথ্যগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হলো ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এর উত্থান কর্তৃক ইসরায়েলি অপারেশন আল আকসা ফ্লাড অভিযানটি পরিচালিত হয় সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে। ইসরায়েল অপারেশন আয়রন সোর্ড নামে পাল্টা হামলা শুরু করে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে। আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে মামলা করেছে দক্ষিণ আফ্রিকা। নেটজারিম করিডোর সংযুক্ত সংযুক্ত করেছে উত্তর ও দক্ষিণ গাজাকে। গাজার সাথে মিশরের সীমানা সংযোগ পয়েন্ট রাফাহ ক্রসিং। ফিলিস্তিনের কয়েকটি উল্লেখযোগ্য শহর Ramallah, Gaza, Jenin, Nablus, Hebron, Khan Yuni Khan Younis ইত্যাদি। ইসরায়েল রাফাহ অভিযান শুরু করে ছয় মে দুই হাজার চব্বিশ। হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। ইসরায়েল হিজবুল্লাহর দ্বিতীয় যুদ্ধ হয় জুলাই আগস্ট দুই হাজার ছয়। হিজবুল্লাহ ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে হামলা চালালে পুনরায় যুদ্ধ অবস্থা শুরু হয় সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ। সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ লেবাননে হিজবুল্লাহর কাছে থাকা যতগুলো পেজার বিস্ফোরিত হয় প্রায় তিন হাজারটি। Israel Arrow of the North নামে লেবাননে অভিযান শুরু করে তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।
হামাসের রাজনৈতিক ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া ইসরায়েলের গুপ্ত হত্যায় ইরানে নিহত হন একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ সালে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ ইসরায়েলের বিমান হামলায় মারা যান সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। হামাসের নতুন প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা করা হয় ষোলোই অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। এ ছিল আমাদের এখনকার আয়োজনে সাম্প্রতিক কিছু প্রশ্নাবলী যা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।